আসসালামু আলাইকুম অল গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার জাম ভর্তার recipe. এর জন্য আমি পরিষ্কার পানি দিয়ে প্রথমে জামগুলো ধুয়ে নিচ্ছি। জামগুলো ধুতে ধুতে বলি যে জামগুলো কিন্তু হাইব্রিড না, দেশীয় জাম। ছোট ছোট ছিল কিন্তু অনেক রসালো আর অনেক মিষ্টি ছিল। তো ধোয়া হয়ে গেছে, এবার আমি আঙুলের সাহায্যে ভেঙে নিচ্ছি সবগুলো জাম। দেখতেই পাচ্ছেন যে জামগুলো কতটা রসালো। তো সবগুলো জাম একইভাবে ভেঙে নেব। আর এই জাম ভর্তা গ্রামে বসে মাখালে বাগানে বসে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তাই না? কিন্তু এখানে শহরে আর বাগান কই পাবো? তো আমার ছোট্ট একটা বারান্দা আছে, সেখানে বসে আমি জাম ভর্তাটা বানালাম। ভাঙা হয়ে গেছে, এর ভিতর দিয়ে দিলাম সামান্য চিনি, লবণ আর শুকনো মরিচ গুঁড়ি করে, আর দিয়ে দেবো special পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর যারা পুদিনা পাতা খেতে চান না তারা কিন্তু এখানে লেবু পাতা ইউজ করতে পারেন। তো লেবু পাতা আর পুদিনা পাতা যেটাই দেন না কেন, এর ঘেরানের সঙ্গে জাম ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। তো আমি দেখুন অল্প উপকরণ দিয়ে জামটা কিন্তু মাখিয়ে নিয়েছি, খুবই মজাদার আর লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। সবাই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে এত মজাদার জাম ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর যদি আমার পেজে নতুন video পেতে চান কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।